কোরআনুল কারীমের কমপক্ষে 9টি আয়াতের মধ্যে এই মুলকে শামের কথা বলা হয়েছে। কয়টা আয়াতের মধ্যে? 9টি আয়াতের মধ্যে। কে বলেছেন এ কথা? এ কথা বলেছেন শেখ আল্লামা ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলী, যিনি জগৎ বিখ্যাত একজন আলেম ছিলেন। একজন স্কলার বা বড় আলেমের কিছু মতপার্থক্য থাকতেই পারে, সেই হিসাবে ওনার কিছু মতপার্থক্য অন্য আলেমদের সাথে রয়েছে, কিন্তু তিনি যে একজন বিদগ্ধ আলেম এ বিষয়ে কোনো সন্দেহ নাই। এবং তিনি এই শামেরই, দামেস্ক এবং শামেরই আলেম ছিলেন। আল্লামা ইবনে কাসিরের নাম কম বেশি আমরা শুনেছি। ইবনে কাসিরের কথা শুনলে মনে হয় আমাদের পরিচিত কেউ একজন হবেন। ইবনে কাসিরের তাফসিরে ইবনে কাসির সারা বিশ্বব্যাপী একটা অথেন্টিক তাফসিরের কিতাব। ইবনে কাসির রচিত আল বিদায়া ওয়ান নিহায়া ইতিহাসের পাতায়, মুসলিম ইতিহাসের পাতায় এর চেয়ে মজবুত কিতাব আরেকটি হতে পারে না, আল বিদায়া ওয়ান নিহায়া। এই আল বিদায়া ওয়ান নিহায়ার লেখক আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি এই শামের বাসিন্দা, দামেস্কের বাসিন্দা। ইবনে আসাকির আর দিমাশকি, যিনি তারিখে দামাস্ক বা দামেস্কের ইতিহাস সম্বলিত একটা কিতাব লিখেছেন, বর্তমান বাজারে সেটা 75 খণ্ডে ছেপে আসছে। এই ইবনে আসাকির ছিলেন শামের বাসিন্দা। ছিলেন আল্লামা ইবনে কাইয়িম রহমতুল্লাহি আলাইহি, বিখ্যাত বড় আলেম, ইবনে তাইমিয়ার শিষ্য, যিনি ছিলেন এখানকার। হানাফি মাযহাবের ফিকহের সবচেয়ে নির্ভরযোগ্য এবং অথেন্টিক ফিকার কিতাব যেটা মনে হয় ফতোয়ায়ে শামীর কথা আপনারা কম বেশি শুনেছেন। আমাদের এই উপমহাদেশের আলেমরা খুব বেশি বেশি এই কিতাবের হাওয়ালা বা রেফারেন্স দিয়ে থাকেন। ফতোয়ায়ে শামী আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহি আলাইহি আশ-শামী এই শামের বাসিন্দা ছিলেন। এরকম অসংখ্য অগণিত মনীষীর জন্ম এই শামের ভূমিতে, অসংখ্য অগণিত আলেম এই শামের ভূমিতে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল পয়দা করেছেন।